হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরটিভির ঈদ ধামাকায় থাকছে অনেক অনেক নাটক। তার মধ্যে একটি নাটকের আপডেট নিয়ে আমি আজ চলে এলাম। নাটকটির নাম টাক কোনো সমস্যা না। নাটকটি পরিচালনা করেছেন জুলফিকার ইসলাম শিশির এবং রচনা করেছেন ঋদ্ধ শরীফ এবং নাটকটিতে অভিনয় করেছেন Niloy Alamgir, জান্নাতুল সুমাইয়া, হেমি সহ আরও অনেকে। আপনারা টাক কোনো সমস্যা না নাটকটি দেখতে পাবেন ঈদের পঞ্চম দিন রাত 8টায় আরটিভিতে। নাটকটি আরও দেখতে পাবেন আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, টাক কোনো সমস্যা না নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের পঞ্চম দিন রাত 8টায় আরটিভিতে এবং আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। এছাড়া নিলয় হিমির অনেকগুলো নাটক আসছে এই ঈদে। তার মধ্যে আছে পূর্ণতা, তার মধ্যে আরও আছে কাঠের ফুল, আছে বউ দেখা দাও, যেটি আজকে রিলিজ হয়েছে। এছাড়াও তাদের আরও নাটক আসছে, যে নাটকগুলো আসলে সবাই হিমি আর নিলয় আলমগীরের নাটকের অপেক্ষা করে থাকে। তাদের আরও আসছে আমরা সুখী নাটক, তোমার জন্য ভালোবাসা নাটক, স্বপ্নচুরি নাটক। প্রত্যেকটা নাটকই হাস্যকর নাটক আছে, এর মধ্যে কমেডি নাটক আছে, সাথে আছে শিক্ষণীয় অনেক নাটক। তো এই ছিল নিলয় আর হেমির টাক কোনো সমস্যা না নাটকের আপডেট। নেক্সট আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।